গাইস, তো এক্সাম শেষ হয়েছে, এখন আমরা যাচ্ছি বাগবাজার ঘাটে। আমার সঙ্গে বন্ধু সৌমদীপ, দিদি তো আছে বাইরে হায়দ্রাবাদে। তো দিদি অফিসে যা যা কিছু করছে সব কিছু শেয়ার করা হবে, আর আমিও যা যা কিছু করছি সব কিছু শেয়ার হবে। চলো ভিডিও দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। সৌমদীপ আমার সাথে যাচ্ছে এখন এখন মেট্রো স্টেশনে, এখান দিয়ে মেট্রো করে যাওয়া হবে বাগবাজার ঘাটে। ঠিক আছে, মেট্রোর থেকে এখন আমরা যাচ্ছি কুমোরটুলির দিকে। আমাদের যাওয়া হচ্ছে বাগবাজার, এখন আমরা যাচ্ছি কুমোরটুলির দিকে। প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে, সৌমদীপ বললো যে কুমোরটুলির দিকে যাওয়ার জন্য। এসছি এখন কুমোরটুলি ঘাটে। এই হচ্ছে ঘাটের একটা ভিউ সুন্দর। ওপাশে হচ্ছে কাশী মিত্র শ্মশান ঘাট আছে ওই পাশে সামনেই, ওটাও একটা ঘাট। এই পাশে কুমোরটুলি ঘাট, একটা ভিউ সুন্দর। সামনে যাচ্ছে লঞ্চ, যাচ্ছি।
ব্যাক ক্যামেরা
পিছনে দেখো লঞ্চ, সাইডে গঙ্গার ঘাট।
এটা লঞ্চ ঘাট রে,
প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর একটা হাওয়া।
তুমি কিছু বলবি না।
হাঁটতে হাঁটতে এখানে কুমোরটুলি থেকে হাঁটতে হাঁটতে নিমতলা শ্মশান হয়ে, সামনেই ছিল নিমতলা শ্মশান, নিমতলা শ্মশান হয়ে এখন চলে এসেছি হাওড়া ব্রিজের সামনে।
হাওড়া স্টেশনের মানে হাওড়ার কাছাকাছি চলে এসেছি।
হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে ওই পারেই, তোমরা দেখো হাওড়া ব্রিজের সামনে এখন আমরা চলে এসেছি।
হাওড়া ব্রিজটা দেখে অবাক হয়ে গেলাম আমরা যে কি হলো ব্যাপারটা, হাওড়া ব্রিজ চলে এলো হঠাৎ করে।
সেটাই আমি দূর থেকে ভাবছি যে হঠাৎ করে হাওড়া ব্রিজ কেন চলে এলাম।
আসলে এই রুটে কোনোদিন আসেনি, এই রুটে কোনোদিন আসা
করতে করতে হাওড়া ব্রিজ চলে এসেছি সামনেই। কতটা হাঁটলাম তাই না, অনেকটা হাঁটলাম।
অনেকটা
হাওড়া ফুলের মাঠ। আমরা এসেছি আসি রবীন্দ্র সেতুতে, প্রচণ্ড ভিড়।
হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ, কি হাওয়া দিচ্ছে এখানটায় দেখো, ওপরটায় ভিউটা, উপরে ভিউটা আলাদাই ভিউ, হাওয়া যাচ্ছে তো হাওয়া হচ্ছে, এখানেই আমি শুয়ে পড়ি।
আরে এই পাশে ভিউটা দেখো,
থেকে হাওড়া ময়দান মেট্রোর দিকে যাচ্ছি। এখন আমরা খাচ্ছি হচ্ছে চিজ কর্ন, কি একটা বললেন নাম, চিজ কর্ন সাব চিজ খাচ্ছি মিয়ামোড় থেকে।
ইসকন সাব।
খেয়ে দিয়ে এবার এখান থেকে যাব বাড়ির দিকে আস্তে আস্তে।